আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে। এখানে প্রচুর পরিমাণে চারা দেখা যাচ্ছে, আমরা জড়ো করলাম। এখানে কিছু চারা অর্ডার আছে এবং কিছু চারা হাটের জন্য, বাজারের জন্য আমরা প্রস্তুত করছি। এখানে দেখা যাচ্ছে আমাদের দেশীয় ভাষায় বলে আতা, আর কিছু অঞ্চলে বলে শরীফা চালতার চারা। প্লাস পাশে দেখা যাচ্ছে যেই পাহাড়ি অঞ্চলে গোল্ডেন কলারের লটকনের কলমের চারাগুলাই। এখানে আছে আমরুপালি আমের চারা, এখানে আছে নারিকেলের চারা, আমাদের যে দেশীয় নারিকেল, খুবই সুন্দর সুন্দর চারাগুলাই। আর এই যে দেখা যাচ্ছে আমাদের যেই লটকনের চারাগুলাই, খুবই জাকরানো ডালপালাওয়ালা অনেকগুলো চারা আমরা আজকে প্রস্তুত করলাম। যদি এরকম ধরনের চারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফেসবুকে, ইউটিউবে দু জায়গায় আমাদের এই ভিডিওগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। এগুলো বারো চোদ্দো ব্যাক সেট করা ইনশাল্লাহ। পরবর্তীতে একটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।